সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই ইউনিক মেশিনারির ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা ও খামারি ভাইরা, আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অনেকগুলো আমাদের সামনে দেখতে পাচ্ছেন গরুর অটোমেটিক ওয়াটার পট রয়েছে, অর্থাৎ গরুর অটোমেটিক পানির পাত্র সেটি রয়েছে। আপনারা জানেন বর্তমান খামারি কিন্তু আধুনিক হচ্ছে, যত দিন যাচ্ছে তত কিন্তু খামারিরা আধুনিক হচ্ছে, আধুনিক প্রযুক্তির উপর নির্ভরশীল বেশি হয়ে পড়ছে। সে কারণে ইউনিক মেশিনারির পক্ষ থেকে একটি আধুনিক প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। এটি হলো গরুর অটোমেটিক ওয়াটার পট, যেটি আপনার ফার্মে যে সাবমার্সিবল পাইপ আছে সেখানে থেকে কিন্তু এই লাইন করা হবে। সেখান থেকে গরু লাইন করলে এখানে অটোমেটিক যে একটা গরু জিহ্বার মতো দেখছেন, এই গরু যখন এটাকে চাপ দেবে তখন অটোমেটিক এদিক দিয়ে পানি বের হয়ে আসবে। গরুর যে পরিমাণ পানি লাগবে পান করতে সে পরিমাণ পানি কিন্তু ব্যবহার করতে পারবেন, বেশি অপচয় হবে না। আর সম্মানিত দর্শক শ্রোতা, এক্ষেত্রে এটা ব্যবহার করলে আরো কিছু সুবিধা আছে, যেমন আপনার লোকবল কম লাগবে। লোকবল কম লাগলে কিন্তু আপনার অর্থ বেশি লাগে না, অর্থ সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে। আপনি কিন্তু গরু পালন করার ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই বেশ কয়েকটি প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই যে ভাইরা আগে অর্ডার করবে তারা আগে পেয়ে যাবেন। যত অর্ডার করতে লেট করবেন, দেরি করবেন, ততই কিন্তু আপনারা মিস করবেন। মিস করলে আবার পাওয়া যাবে না এমন কোনো কথা না, পরবর্তী চালানোর জন্য অবশ্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আপনার পুরো ঠিকানা দেবেন। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও অল্প কথা বলে ভিডিও শেষ করে দেবো, বেশি কথা বাড়াবো না। আর এই প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফেসবুক আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও আর বাড়াবো না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।